নমস্কার, কবিতা কুঞ্জ ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের নিবেদন মাওবাদী, লেখক শঙ্খ ঘোষ। এখনও তুমি প্রতিবাদ করো মাওবাদী, প্রশ্ন করার সাহস করেছ মাওবাদী। চোখে চোখ রেখে কথা বলো যদি ঘড়ি ঘড়ি সাজ, মানব দরদি আদরের ঠাঁই দেবে এগারোদি মাওবাদী। সহজ চলার ছন্দটা আজ একটু না হয় দাও বাদি, দুই চোখে দেখি সর্ষে ফুলের মতো থোকা থোকা মাওবাদী। এখানে ওখানে দোকানে বাজারে হাজারে হাজারে মাওবাদী। বাঁকা হাসি দেখে ঠিকই চিনে যাই মাওবাদী, তুমি মাওবাদী। নমস্কার। যারা যারা এখনও আমার ইউটিউব চ্যানেল কবিতা কুঞ্জকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করেননি, তারা চটপট আমার ইউটিউব চ্যানেল কবিতা কুঞ্জকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে দিন। নমস্কার।